নমস্কার, আমি ELS marketing থেকে মিস্টার বাবুল স্যার বলছি। আমাকে কম বেশি সবাই চেনেন, তো যারা নতুন জয়েনিং করছেন তারা হয়তো চেনেন না, তো তার জন্য পরিচয়টা দিতে বাধ্য হলাম। এবং ELS এর আরও একজন এমডি আছে, আপনারা জানেন, আমি শুধু একা না। তো আজকে বিশেষ কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরবো, যেটা অনেকদিন ধরে ইচ্ছা যে বলবো, টাইমের অভাবে সেগুলো হচ্ছে না। তো ELS আপনি কেন করবেন? মার্কেটে অনেক কোম্পানি আছে, অনেক কোম্পানি আসবে, লোভ দেখাবে, 40 দিনে ডবল দেবে, 30 দিনে ডবল, অনেক কিছু আসবে আরো, কিন্তু সেই সমস্ত কোম্পানি থেকে আপনাকে দূরে থাকতে হবে। কারণ সেই সমস্ত কোম্পানি আসবে যাবে, কিন্তু ELS ছিল, থাকবে, আছে, থাকবে চিরকাল। এটাই কারণ ELS বন্ধ হওয়ার কোনো জিনিসই না। কারণ ELS একটা দোকান, তো এই দোকানে আমরা প্রোডাক্ট মার্কেটিং করি, প্রোডাক্ট বিক্রি করি, তো এটা বন্ধ হওয়ার কোনো মানেই হয় না। কারণ ELS এর সবকিছু প্ল্যান পরিষ্কার, কারণ কোথার থেকে ইনকাম দেওয়া হচ্ছে, কোথার থেকে ইনকাম আসছে, সবকিছু আমরা বলে দেই, পুরো খোলাখুলি, এখানে কোনো গোপনীয় নেই। এমন না যে আপনি টাকা লাগিয়েছেন 30 দিনে ডবল দেবো। এখানে জয়েনিং করার পরে আইডি পাবে, এবং আইডিতে যদি কাজ করেন তাহলে আপনি একটা মাইনে পাবেন, কাজ না করলে পাবেন না, সবাই জানে। তো এখানে একটা জিনিস বলে রাখি, ELS কেন করবেন? তো কিছু পয়েন্ট আমি বলবো, তো যদি পয়েন্টগুলো আপনাদের কেউ এই প্রশ্নগুলো করে থাকে তাদেরকে শেয়ার করবেন, তারা অটোমেটিকলি ELS এ চলে আসবে। এক নম্বর যে পয়েন্ট, মার্কেট থেকে আমরা প্রোডাক্ট কিনি, সেম প্রোডাক্ট ELS এর যে সমস্ত প্রোডাক্ট আছে মার্কেট থেকে আমরা কিনি, কিন্তু তার বদলে কি আমরা কিছু পাই? কিছুই পাই না, সেই প্রোডাক্টটাই পাই। তো আমাদের কাছ থেকে সেই প্রোডাক্টটা তো পাবেন, এক্সট্রা কোনো পয়সা আমরা নেই না, সেই প্রোডাক্টের যে ভ্যালু, সেই প্রোডাক্টের যে দাম সেটাই নেই। তার বদলে আপনি একটা আইডি পাবেন, ডিজিটাল আইডি, যেটা আপনার মোবাইল থেকে ব্যবসাটা করতে পারবেন। এবং এখানে যদি কাজ করেন আপনার 1000 টাকা থেকে মাইনে শুরু, আপ টু 5 লক্ষ টাকা পর্যন্ত আপনি মাইনে পাবেন। তো মাসে আপনি কোন র্যাঙ্কে থাকবেন তার উপরে আপনার মাইনে ডিপেন্ড করছে। কাজ যদি করেন কন্টিনিউ মাইনে থাকবে, কাজ না করলে কিছুদিন মাইনে পাওয়ার পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এটাই কেউ বোঝে না, মাইনে কোথার থেকে দিচ্ছি না দিচ্ছি। আজকে টোটালটাই আমি যদি টাইম থেকে ভিডিওতে বলবো, না হলে আপনার সিনিয়ররা বলে দেবে যে আমরা কোথা থেকে মাইনে দেই, কিভাবে দেই। সম্পূর্ণটাই লিগাল এবং সরকার অনুমোদিত। আমাদের প্রচুর সার্টিফিকেট ইতিমধ্যে আমরা পেয়েছি গভর্নমেন্টের তরফ থেকে, যেটা অন্যান্য কোম্পানি এত কম সময় এত সার্টিফিকেট পায় না। তো যেটা বিষয়, টাইম বেশি নেব না। ELS কেন করবেন আপনি সেটাই দেখেন, আপনি যে কাজটা করছেন সেই কাজটা যদি আপনি 5 দিন না করেন বা 10 দিন আপনার শরীর খারাপ হতেই পারে, প্রত্যেক মানুষেরই ক্ষেত্রেই সেটা হয়। তো সেই 10 দিন কি আপনি যে সেক্টরে কাজটা করছেন সেখান থেকে পাবেন?
একবার সত্যিটা আপনি ভাবার চেষ্টা করুন, সেই ইনকামটা কি আপনি পাবেন? কিন্তু ELS থেকে আপনি যদি 10 দিন কাজ নাও করেন, আপনার টিম যদি কাজ করে, আপনি কিন্তু সেই মাইনেটা পাবেন। আজকে সিকিউরিটির ব্যাপার যদি বলি, সিকিউরিটি যদি কেউ কোনো ব্যক্তি যে কাজ করছে করতে করতে হঠাৎ ধরেন দুনিয়া ছেড়ে চলে গেল, মারা গেল, তাহলে তার ফ্যামিলিটা বাঁচবে? কারণ তার ফ্যামিলি তো ইনকাম জানে না, সেই করতে একমাত্র, তো তার উপায় কি হবে? ELS এর আইডি থাকলে যদি কেউ 10,000 টাকা মাইনে পায়, সেই আইডিটা নমিনির নামে ট্রান্সফার হয়ে যায় এবং সেই 10,000 টাকাই কিন্তু তার ফ্যামিলি পেতে পারে এবং পাবে, পাচ্ছেও তাই। কিন্তু অন্য সেক্টরে আপনি যে কাজটা করতেন সেই কাজে না গেলে আপনার এক টাকাও কেউ দেবে না। এই অনেকগুলো কারণ আছে, শুধু একটা কারণ না। সিকিউরিটি প্ল্যানটা অনেক বেশি আছে। এখানে আপনার ইনভেস্ট জিরো, কারণ আপনি একটা প্রোডাক্ট নিয়েছিলেন, একবারই নিয়েছিলেন, সেটা আপনি অবশ্যই ব্যবহার করছেন, তো সেটা দোকান থেকেও কিনতেন, আপনার ব্যবহার করছেন মানে আপনার দরকার ছিল, দোকান থেকেও কিনতেন, তাহলে সেখান থেকে তো কিছু পেতেন না। তাহলে আমাদের এখান থেকে আপনি ইনকাম করার সুযোগ পাচ্ছেন, যেটা 1000 টাকা থেকে আপনার 5 লক্ষ টাকা পর্যন্ত পার মান্থ মাইনে হিসেবে আপনি পেতে পারেন। তারপর 2 নম্বর যে বিষয়টা এখানে আছে, অ্যাটম বললে একটা কনসেপ্ট আছে, অ্যাটম যেটা হচ্ছে, একজন আমাকে কমেন্ট করেছিল যে স্যার মুসলিমদের অ্যাটমটা হারাম কিনা। তো এটা হারাম হবে কেন? এটা তো কোনো লটারি না যে মার্কেটে যে লটারিগুলো বিক্রি হয়, যে আপনি একটা কাগজ কিনে আনলেন, তারপরে আপনার যদি লটারিতে প্রাইজটা হয়ে যায় তাহলে পাবেন, না তো এই টিকিটটা আপনার ফেলে দিতে হয় ডাস্টবিনে, সেটাই করেছি। তো আমাদের যে লটারিটা আছে, এটা লটারি বলা যায় না, এটা গিফট ভাউচার। যেরকম আপনি কোনো দোকানে কেনাকাটা করলেন, তার বদলে আপনি কোনো অফার পেলেন, ফ্রিতে গিফট পেলেন, তো সেটা কি হারাম? তো আমাদের এখানে যদি সেটা হারাম হয় তাহলে এটাও হারাম, কারণ আমাদের এখানে আপনি 100 টাকার প্রোডাক্ট কিনছেন, তার বদলে একটা কুপন পাচ্ছেন এবং ওই কুপনটাতে একটা লাকি ড্র হয়, সেটাতে একজন 1 লক্ষ টাকা পায়। তো এটা হারামের কোনো যুক্তিই আসে না এতে। যারা বুঝবে না তাদের কাছে হারাম, যারা বুঝবে, কারণ আমাদের যে লটারিটা ওটা লটারি না, ওটা হচ্ছে কুপন, মানে ওইটা 100 টাকায় আপনি মাল পেয়ে যাচ্ছেন, তার বদলে ওটা আসে। তো আরো ডিটেলসে যদি কেউ জানতে চান আমাকে যোগাযোগ করবেন অফিসে, আমরা ডিটেলস বলে দেবো। ELS আগামী দিনে কি করতে চলেছে এটা বলি। ELS আগামী দিনে যেসব চাকরিগুলো আছে না বড় বড়, তারা ধরেন লেখাপড়া শিখেছে লাখ লাখ টাকা খরচ করে, তারপরে 40 থেকে 50 হাজার টাকা একটা মাইনে পাচ্ছে। কিন্তু আমাদের এখানে একটা মূর্খ লোক যে টিপসই করতে পারে, শুধু মানে সিগনেচার করতে পারে না পেন দিয়ে, শুধু হাতে টিপস ছাপ দেয়, সেই ব্যক্তিও 50,000 টাকা মাসে ইনকাম করছে। তাহলে তার কি কোয়ালিটি লেখাপড়া কিছু আছে? তাও যদি সে করতে পারে তাহলে লেখাপড়া কোনো দামই নেই। কারণ মানুষের যে ভিতরের যে কোয়ালিটিটা থাকে সেটা কাজে লাগিয়ে ELS থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে। তাহলে তারা কি ভাববে যে আমরা আজকে এত লেখাপড়া শিখে আজকে 50,000 টাকা মাইনে পাচ্ছি, আর এখানে ELS থেকে 5 লক্ষ টাকা ইনকাম করবে, তার জন্য কোনো লেখাপড়া লাগে না, শুধু আপনার টিমটাকে ম্যানেজ করতে হবে, সেটা আমরাও শিখিয়ে দেই নিজেরাই, টিমটাকে ম্যানেজ করতে হবে। আর কিছু বিষয় আমি ভুলে গেছি যেগুলো বলবো, কারণ ELS কেন করবেন একটু আমাদের মিশন ভিশনটা একটু পড়ে নেবেন, যেটা আছে একদম নির্দিষ্ট। কারণ আমাদের মিশন ভিশন আছে বেকারত্ব দূরীকরণ, মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সাধারণ মানুষ যাতে একটা মাইনের আওতায় আসতে পারে, যেটা সরকারেরও ক্ষমতা নাই যে এরকম একটা সিস্টেম এনে মানুষকে দেবে, কারণ এটা সম্পূর্ণ আমাদেরই আবিষ্কার এবং এটা কপিরাইট, কেউ করতেও পারবে না। তো আমরাই পারি ভারতের অর্থনৈতিককে পুরো সিস্টেমটাকে চেঞ্জ করে দিতে। তো দেখুন কিছু বিষয় এখানে আরো আছে, যেরকম রয়্যালিটি। আজকে রয়্যালিটি কারা পায়? যেরকম রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মহান ব্যক্তি যারা রয়্যালিটি পায়, আজকে ELS এ যারা জয়েনিং করছে তারা কি মহান? কিন্তু আমরা তাদেরকে মহানই ভাবি, কারণ তারাও একসময় রয়্যালিটি পাবে এখান থেকে, যেটা পার মান্থ 5,000 টাকা করে পাবে, সেটা কোনোদিনই বন্ধ হবে না, সেটা 3 পুরুষ পাবে তারা। এবং রয়্যালিটি অ্যাচিভার যারা হচ্ছে তাদের সঙ্গে কোম্পানির এগ্রিমেন্ট হচ্ছে যে 3 পুরুষ তাদেরকে দেওয়া হবে কোম্পানি থেকে। আর এটাও জানেন আমাদের শুধু ELS না, সাপোর্ট কোম্পানি আছে, যেটা ELEPHANT-7 engine oil, একটা বিগেস্ট কোম্পানি, যেটা অল ওভার ইন্ডিয়া এবং বাংলাদেশ আমাদের কাজ হয়, প্রচুর পরিমাণে আমাদের সেল আছে। তো বিগেস্ট একটা কোম্পানি, সেটা গুগলে সার্চ করে দেখে নেবেন। এই কোম্পানিটা আমাদের নিজস্ব কোম্পানি, সেখান থেকে ELS এর জন্ম হয়েছে। তো যারা ভাবছেন দুদিন পরে চলে যাবে, তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কারণ ELS কোনোদিন যাবে না। जब तक इस धरती में चांद और सूरज रहेगा, कोई कंपनी रहे या ना रहे, ELS रहेगा। তো ELS জিন্দাবাদ। কিছু বিষয় আমি পরের ভিডিওতে বলে দেবো, কারণ ELS এর কিছু আপডেট এসছে। আপডেট মানে সিস্টেম কোনো চেঞ্জ হয়নি, চেঞ্জ হবেও না। দেখুন এখানে একটা QR code দেওয়া হয়েছে, এটা কোম্পানির অ্যাকাউন্ট আছে, এখানে যদি কেউ টাকা মারতে চায় মারতে পারে, কারণ এটা কোম্পানির অ্যাকাউন্টেই আসবে। এবং এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে আপনারা পাঠিয়ে দিলে আপনার জয়েনিংটা হয়ে যাবে। তো টোটাল অ্যাড্রেস দেওয়া আছে এবং এখানে দেখবেন আমাদের যে মূল বক্তব্য এটা লেখা আছে, বিভিন্ন সার্টিফিকেট শো আছে, আরো অনেক সার্টিফিকেট আছে যেগুলো শো করা যায় না এখানে, সেগুলো আছে আমাদের এখানে। তো আগামী যে বইটা আসবে আমি আরো কিছু সার্টিফিকেট শো করে দেব। তো মেন যে বিষয়, এটা হচ্ছে আপনার এপ্রিল মার্চ থেকে, মার্চ না সরি, এটা হচ্ছে আপনার মার্চ মাস চলছে, এপ্রিলের 1 তারিখ থেকে যাদের 500 টাকা ছিল মাইনে, তাদের কিন্তু প্রত্যেকের 1000 টাকা হয়ে যাচ্ছে অটোমেটিক, তার জন্য কিছুই করতে হচ্ছে না। 500 ছিল যাদের মাইনে তাদের 1000 টাকা, মানে মিনিমাম 1000 টাকাই মাইনে থাকবে, আর ম্যাক্সিমাম 5 লক্ষ টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন দিয়ে কাজ করুন, নিজের কেরিয়ার করুন, কারণ ELS থেকে আপনার কেরিয়ার হবে, অন্য কোথাও নয়। তো এটাই, জয় ELS, জয় ভারত। ধন্যবাদ সবাইকে।